প্রতিযোগী পশ্চিম ভাঙনমারি শেখ আসমত। শেখ আসমত আমাদের বক্তব্য দেবেন। তার মধ্যে পছন্দের চয়েস, উনি হাঁড়িতে হাত ঢুকিয়েছেন। ফার্স্ট চয়েস হবে কি সেকেন্ড চয়েস হবে? সেকেন্ড চয়েস আরেকবার বলে দিচ্ছি, এর নেক্সট পরে জ্যোতির্ময় বারিক, সামনে ভাই বসে আছে, শুভদীপ সামন্ত, জয়দেব মাইতি, মহামায়া গোল, পরিণীতা জানা, প্লিজ মঞ্চের সামনে থাকবেন। বাহ, ভালো আইটেম পেয়েছে, বই সমাজের দর্পণ। এক নিঃশ্বাসে আসমত বলে দেবে। Start now.
নমস্কার, সকলকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার তাৎক্ষণিক বক্তব্য। আজকের আমার তাৎক্ষণিক প্রতিযোগিতার বিষয় বই সমাজের দর্পণ। জাগিয়ে উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। যৌবনের প্রথম প্রভাতে একদিন স্বপ্নভঙ্গ হয় নির্ঝরে, মানুষের হৃদয়ে সেদিন অদম্য উচ্ছ্বাস, আকুল আবেগ প্রকাশের জন্যে মাথা কুটে মরে, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। শিক্ষা ব্যবস্থার অনুগ্রহে আমাদের যৌবনের উন্মেষলগ্ন স্কুল কলেজের অধ্যয়নকালেই সমাগত হয়। অফুরন্ত প্রাণ প্রেরণার অদম্য নির্ঝর ওই সময় আমাদের হৃদয়ের অন্ধকারে প্রকাশ ব্যাকুলতার মহাবেদনায় হয়ে ওঠে উথাল পাথাল। নবজাগ্রত কত ভাব হৃদয়ের গোপন গুহায় কেঁদে মরে, খোঁজে প্রকাশের ভাষা, কিন্তু প্রকাশের পথেও সহস্র বাধা। কিন্তু বই হচ্ছে আমাদের সমাজের দর্পণ। সেই দর্পণকে যদি আমরা আপন করে নিতে পারি, তাকে যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে প্রকাশ করতে পারবো। সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, সাহিত্য ক্ষেত্রে হতে পারে, সংস্কৃতি ক্ষেত্রে হতে পারে, সমাজের ক্ষেত্রে হতে পারে। আজকের বইকে না ভালোবাসার কারণে আজকের আমাদের ছাত্র যুব সমাজ আজকের অপসংস্কৃতিতে চলে যাচ্ছে। স্বাধীন ভারতবর্ষে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হলো, এটা প্রায় আমরা ভুলতে বসেছি। হাজার হাজার লাখ লাখ তরুণ তত্ত্বাজা প্রাণ দিয়ে এনে দিয়েছিল আমাদের স্বপ্নের স্বাধীনতা। হাজার হাজার লাখ লাখ তরুণ তত্ত্বাজা প্রাণ, অসংখ্য যুবশক্তি। অথচ সেই যুবশক্তি আজকের বইকে সমাজের দর্পণ না মনে করে, বইকে সমাজের একটা দূরে সরিয়ে রেখে তারা কিন্তু অন্যদিকে এগিয়ে যাচ্ছে। এ কোন ভারতবর্ষ বন্ধু? ভারতবর্ষের বুকে আজ কোনো ভালোবাসা নেই, সব হারিয়ে যাচ্ছে। ভারতবর্ষের ঘরের মেয়ে লজ্জা, প্রতি আঠাশ মিনিটে ধর্ষণ করা হচ্ছে, লজ্জাহানি করা হচ্ছে। অথচ আমরা অপসংস্কৃতিতে হারিয়ে গিয়ে আমরা বইকে দূরে সরে দিচ্ছি। তাই আমি বলবো, এই ছাত্র যুব সমাজকে এগিয়ে আসার জন্য। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যখন সমগ্র সমাজ থাকে অজগর নিদ্রায় নিমগ্ন, তখনই ছাত্র যুব সমাজের ঘুম ভাঙে। যুগে যুগে ছাত্র যুব সমাজের ইতিহাসে রয়েছে তার উজ্জ্বল সাক্ষ্য। সমাজের অন্যায়, অসত্য এবং প্রবঞ্চনার বিরুদ্ধে তাদের চিরন্তন সংগ্রাম। যেখানে ব্যথা বেদনার হাহাকার, আত্মপীড়িতের ক্রন্দনরোল, সেখানেই ছাত্র যুব সমাজের উপস্থিতি। সেই ছাত্র যুব সমাজকে আজকের আহ্বান জানাবো যে বইকে আপন করে নাও, কারণ the role of youths in national building. First of all, we have that the youths are the period between childhood and adulthood. Secondly, the nation is a country considered as a group of people, territory under own government. Thirdly, we also have to know building here means not majorly constructed, instead the development of the nation, the future of our country. The vision of our country lies in the hands of our youth. They are filled with tremendous and towering ambitions. অবশেষে একটি ছোট্ট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা। একের অসম্মান সকল মানব জাতির লজ্জা, সকলেরই অপমান। মহামানবের মহাবেদনায় আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। তাই আমি বলবো, শয়তানকে হাসাতে না চাইলে আপনারা বইকে আপনারা বন্ধু হিসেবে গড়ে তুলুন, বইকে সমাজের দর্পণ হিসেবে প্রতিষ্ঠিত করুন। ধন্যবাদ।
Thank you আসমতকে, ধন্যবাদ। এর পরের প্রতিযোগী।